সুখের সময় আশেপাশে বন্ধু বা কোনো মানুষের কিন্তু অভাব হয় না। এমনও কিছু মানুষ এসে তখন আপনাকে বলবে, আপু তোমাকে চিনি, তুমি আমার বন্ধু, অথচ তারা আমার কখনো বন্ধুই ছিল না। আর দুঃখের সময় আপনি কাউকে পাশে পাবেন না। আপনি যদি একবেলা না খেয়েও থাকেন, কেউ কিন্তু এসে খোঁজ নেবে না। আমরা মানুষ জাতি বড়ই অদ্ভুত, আর এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আশেপাশে ভালো মানুষের কিন্তু অভাব নেই। কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ অনেক বেশি। আর এই যে মায়ের থেকে মাসির দরদ কতটুকু বেশি, যখন আপনি বিপদে পড়বেন তখনই সবার আসল রূপটা চিনতে পারবেন। কে কতটা আপনার ভালো চায়, আপনার আত্মীয় স্বজন আপনার কেমন চায়, সেটা অবশ্যই যখন বিপদে পড়বেন, আপনার খারাপ সময় আসবে, তখনই বুঝতে পারবেন। যাই হোক, এখন আসি ভিডিওতে। এই যে ওয়াল ক্যানভাসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আজকে আমি দেওয়ালে সেট করব। ছোট ভাইয়ের আবদার, তার পড়ার টেবিলের সামনে সুন্দর করে এগুলো লাগিয়ে দিতে হবে। এজন্য আমিও ভাবছিলাম কিভাবে লাগালে সুন্দর লাগবে। আর এখানে সবগুলো ক্যানভাসের উপরে অনেক সুন্দর সুন্দর কথা লেখা ছিল, যেটা পড়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাবে এই কথাগুলো দেখলে। তো আমার ছোট ভাই যেহেতু ভাবছে তার পড়ার টেবিলের সামনে লাগাবে, এটা দেখে আমি একটু খুশি হয়ে গিয়েছি যে সে এটা পড়বে আর এই জিনিসগুলো ভাববে মনে মনে, তার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। তারপরে আম্মু এই ফ্লোর ম্যাটটা কিনে রেখে দিয়েছিল আমি আসার আগে, বাট আমি এসে এটা একদম ছাড়ালাম। আমি যখন বাসায় না থাকি তখন আম্মু বা আব্বু বা আমার ছোট ভাই যাই কিনুক সেটা রেখে দিবে, আমি আসবো তারপর লাগাবে, আর আমাকেই নাকি লাগাতে হবে। আমারও বিষয়টা খুবই ভালো লাগে, বাবা মায়ের একমাত্র মেয়ে বলে কথা। আমি না থাকলে তারা কোনো কিছুই করতে চায় না, কোনো কিছু খেতেও পর্যন্ত চায় না, সবকিছু আমার আশায় বসে থাকে। এজন্য দু একদিন পরপরই আমার বাপের বাড়িতে চলে আসা হয়। আম্মু বেশি দিন আমাকে ছাড়া থাকতে পারে না। তবে এদিক দিয়ে আমি অনেক বেশি লাকি, আমার জামাই যদি আমি যাওয়ার কথা বলি সে কোনো কিছুই বলে না, তার কষ্ট হলেও সে নিয়ে আসে আমাকে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে তার প্রতি। এইদিকে ক্যানভাসগুলো কিভাবে সেট করব সেটাই বুঝতে পারছিলাম না। দেন আমার জামাইকে বললাম তুমি একটু বলে দাও। তারপরে দুজন মিলে একটা সুন্দর থিম ভাবলাম। আর ক্যানভাসগুলো লাগাতে গিয়ে দেখি দেওয়ালের অবস্থা খুবই খারাপ। আমার ভাই যা খুশি তাই দেওয়ালে লাগিয়েছিল, এখন সেই ছোট ছোট কাগজগুলো উঠতে চাচ্ছিল না। তো আমি একটু চেষ্টা করলাম, বাট সবগুলো ভালোভাবে ক্লিন করতে পারি নাই। এগুলো দেখে ভাইয়ের উপরে অনেক বেশি রাগ হচ্ছিল, কিছু বলতে পারতেছিলাম না। ছোট মানুষ, ছোটবেলায় সে অনেক কিছু এখানে লিখে লিখে বানিয়ে বানিয়ে লাগাতো। অনেক কষ্টে দেওয়ালটা একটু সুন্দর করে ক্লিন করলাম, তবুও ছোট ছোট কাগজ লেগে আছে, এগুলো আর তোলা সম্ভব হচ্ছিল না। তো ভাবলাম এর উপরেই বোর্ডগুলো লাগিয়ে দিই, কিছু করার নাই। আস্তে আস্তে করে এখন সবগুলো সিরিয়াল মতো লাগিয়ে নেব। আর এটা লাগানোর পরে কি যে সুন্দর লাগতেছিল আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর এই তো আমার চারটাই সুন্দর মতো লাগানো শেষ। আচ্ছা, এটা লাগানোর পরে কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল। আর প্রতিটা বোর্ডের লেখাগুলো এত বেশি মোটিভেশনাল ছিল, অনেক বেশি সুন্দর ছিল। দেন এই তো ফ্লোর ম্যাট দিয়ে দিলাম। সোফার সামনে দেওয়াতে সুন্দর লাগতেছিল। আর ফ্লোর ম্যাটটা কিন্তু একদম আমার বাসাটার মধ্যেই সেম সেম হয়ে গেছে। ঘরের কোনো জিনিস করতে আমার খুবই ভালো লাগে। আমার মতো আমার আম্মু, আমার মনে হয় এই স্বভাবটা আমি আমার আম্মুর কাছ থেকেই পেয়েছি। প্রতিটা মেয়েরই ঘর সাজাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার মনে হয়। আজকের মতো এতটুকুই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।